নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো চিড়ের ভাজা পুলি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা গামলার মধ্যে আমি কিছুটা পরিমাণে চিড়ে নিয়েছি। এখন চিড়েটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি হালকা একটু জল দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপরে কিভাবে এই চিড়ের পুলি ভাজা পিঠেটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব।
চিড়েটা আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখার পর এরকম চিড়েটা হয়েছে কিন্তু। আর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, আর যে যে উপকরণগুলো মেশাবো সেটা তো আপনাদের মাঝখানে অবশ্যই শেয়ার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সাদা তেল। পিঠেটা সফট হওয়ার জন্য সাদা তেল ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এখানে এক বাটি ময়দা। এর সাথে কিন্তু একটু চালের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন, তাতে মুচমুচে হবে। তো অনেকে মুচমুচে পুলি পিঠে পছন্দ করে না, নরম পছন্দ করে, তো তাদের জন্য এরকমভাবে করলেই আশা করি ভালো হবে। তো এবার ভালোভাবে ডলে ডলে আমি হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আর এদিকে কিন্তু এই যে পাটালি গুড় দিয়ে আমি এই যে একটা নারকেলের পুর বানিয়ে নিয়েছি। এখন আমি পুলির শেপগুলো দিয়ে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি লেচি টাইপের একটু, যে যেরকম বড় বা ছোট করবেন সেই অনুযায়ী কিন্তু করবেন। একটু নিয়ে নিচ্ছি ময়দা, হাতে যাতে লেগে না যায়। দু হাতে তালুর মাঝে রেখে একটা বাটি আকৃতির করে নেব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর নরম হয়, ছোট থেকে বড় প্রত্যেকে খেতে পারবে কম বেশি। দিয়ে দিচ্ছি নারকেলের পুর। যে যেরকম ডিজাইন পারবে সেই অনুযায়ী কিন্তু তারা বানিয়ে নেবে। তো আমি সিম্পলভাবে বানিয়ে নিচ্ছি, প্রত্যেকটা এরকমভাবেই আমি বানিয়ে নেব।
চিড়ের পুলির পিঠেগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্তে আস্তে করে পুলি পিঠেগুলো আমি ছেড়ে দেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর শীতের সময় এরকম চিড়ে দিয়ে পুলি পিঠে বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু আপনারা ভাপেও করে নিতে পারেন, যে ভাপা হয় পিঠেগুলো সেটা একটা ঝাঁঝরির মাধ্যমে বসিয়ে, ভাপা পিঠে প্রত্যেকেই জানেন ভালো, তো যারা জানেন তারা এরকম পুলি পিঠেগুলো করে আপনারা ভাপে বসিয়ে ভাপা পিঠেও করে খেতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সাথে একটু খেজুরের গুড়। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। পুলি পিঠেগুলো একটু উল্টে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ নরম থাকে, তো বাসি হয়ে গেলেও কিন্তু নরম থাকবে। একটু যেহেতু তেল ব্যবহার করেছি তার ফলে আপনারা যখন চালের গুঁড়ি এর মধ্যে ব্যবহার করবেন তখন কিন্তু এই পিঠেটা আর নরম থাকবে না, তখন একটু মুচমুচে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। সেই কারণে আমি আজকে ময়দাটা ব্যবহার করেছি যাতে পিঠেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। পিঠেগুলো উল্টে পাল্টে ভালোভাবে সময় নিয়ে ভেজে নিয়েছি, আর পিঠেগুলো কিন্তু হয়েও গেছে। তুলে নিচ্ছি একটা পাত্রে। যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।